আজকে একদম সিম্পলভাবে পাউরুটির মালাই রোল তৈরি করে দেখাবো। একদম ইজিলিভাবে আপনারা কিভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন, নামি দামি রেস্টুরেন্টের মতোই কিন্তু একটা সুন্দর ডেজার্ট। আর একদম বিশ্বাসই করতে পারবেন না এটা যে বাসায় তৈরি করা একটা ডেজার্ট। এটা কিন্তু দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস। আপনাদেরকে একটু কেটেও শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এটি তৈরি করতে কিন্তু একদমই সময় কম লাগে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এটি তৈরি করবেন। প্রথমেই আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। তো এখানে আমি মোটামুটি আধা লিটার দুধ নিয়ে নিচ্ছি। তো আপনার কতটুকু রোল তৈরি করবেন তার উপরে ডিপেন্ড করবে কম বেশি। এখন আমি এখানে গুড় অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি যে নর্মালি গুড়টা আছে সেটাই নিয়েছি। আমি এখানে হাফ কাপ নিয়েছি আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিটাও ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না। তবে গুড়টা দিলে সুন্দর একটা কালার চলে আসে, সেজন্যই কিন্তু গুড়টা দেওয়া। আর আপনারা যদি চিনি ইউজ করেন তাহলে কিন্তু এখানে এই মালাইটা একদম ভেতরে যে পুরটা সেটা কিন্তু একদম সাদা হবে। তো এখন আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি, 1 চিমটি পরিমাণ হবে, জাস্ট মিষ্টিটা একটু ব্যালেন্স করার জন্য। এখন এটা আমি নেড়ে ছেড়ে ঢেকে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। তো আমি অফ ক্যামেরায় কিন্তু 5 মিনিটের মতো করে জাল করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন এইভাবে একদম নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি জাল করে একদম শুকিয়ে নিব। এখন ঘনত্বটা দেখতেই পাচ্ছেন আর কালারটা মাশাআল্লাহ অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু একাধারা নেড়ে চেড়ে গিয়েছি। আমি যখন অফ ক্যামেরায় রান্না করেছিলাম তখনও আমি 3 থেকে 4 বার নেড়ে চেড়ে দিয়েছি, নয়তো নিচ থেকে এটা লেগে যাবে বা পুড়ে যাবে তলানিতে, তাহলে খেতে ভালো লাগবে না। এখন দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি এই মুহূর্তে অ্যাড করছি একটা বিস্কুট। আর এই বিস্কুটটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে দ্রুত। আর আপনারা চাইলে এখানে যে কোনো এনার্জি মিষ্টি জাতীয় যে কোনো বিস্কুট ইউজ করতে পারেন, যেমন ধরেন এনার্জি বিস্কুট কিংবা নাটি বিস্কুট, এই ধরনের বিস্কুট আপনারা ইউজ করতে পারেন। তো আমি এখন দেখতে পাচ্ছেন এই ফুডটা একদম রেডি আছে। আমি কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিলে আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি আর পাউরুটি স্লাইসগুলো আমি একটু সাইডটা কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এভাবে এই সাইডটা রেখে দিতে পারেন, কোনো ব্যাপার না। তবে আমি দেখানোর সৌন্দর্যের কারণে কিন্তু এই সাইডটা কেটে নিচ্ছি। আপনারা যখন বাসায় তৈরি করবেন এটা না কাটলেও হবে। এখন দেখতে পাচ্ছেন আমি এভাবে কেটে নিয়েছি। তো আমি একটা পাউরুটি স্লাইস রেখে বাকিগুলো একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি একটা বেলানির উপর নিয়েছি। তো রুটি বেলুন দিয়ে আমি এটা একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজটি করতেছি। আর এটা কিন্তু একদমই ইজি। এখন দেখতে পাচ্ছেন একদম আমি পাতলা করে নিয়েছি এটা বেলানি দিয়ে বেলে। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি একটু চামচের সাহায্যে। আপনারা চাইলে এখানে হাতও ইউজ করতে পারেন। তো এখন এইভাবে দিয়ে আমি একটু মুড়িয়ে নিয়েছি, একদম রোলের মতো সুন্দর করে নিয়েছি। আর একটু হাত দিয়ে চেপে নিলেই হয়ে যাবে। তো এটা একটা সাইডে রেখে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা স্লাইস নিয়ে সেখানে আমি পুর ইউজ করেছি আর এইভাবে মুড়িয়ে নিয়ে আমি সবগুলো তৈরি করেছি। তো এটা একটা সাইডে রেখে চলে এসেছি আবারও কিচেনে। যে কড়াইতে আমি পুরটা রেডি করেছিলাম একই কড়াইতে আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে 250 ml মানে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। আর এখানে আবারও আমি গুঁড়া দুধ ব্যবহার করছি 2 চা চামচ পরিমাণ। চিনি অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ। মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। তবে আপনারা চাইলে এখানেও সামান্য পরিমাণ 1 চিমটি লবণ ইউজ করতে পারেন। আর লবণটা দিলে কিন্তু মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স আসে। এই দুধটা কিন্তু খুব একটা জাল করতে হবে না, একদমই ঘন করতে হবে না। এটা 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর আমি যে সাইডে লেগেছিল সেগুলো কিন্তু ভালো করে এটার সাথে মিক্স করে নিচ্ছি। আর এক সময় দেখতে পাবেন সুন্দর একটা বলক চলে এসেছে। চুলাটা মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি 3 থেকে 4 মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। আর একদম সুন্দরভাবে বলক চলে এসেছে। তো আমি আরও কিছুটা গুঁড়া দুধ অ্যাড করেছি। এখন আমার মালাইটা একদম রেডি আছে। তো আমি যে রোলটি তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি গরম গরম থাকা অবস্থায় এই দুধটা উপর থেকে ঢেলে দিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিভাবে কাজটি করতেছি। আর এই কাজটা কিন্তু দুধটা গরম থাকা অবস্থায় করতে হবে। আর কীভাবে দিচ্ছি সেটাও খেয়াল করেছেন নিশ্চয়ই। তো ফাইনালি দেওয়া হয়ে গিয়েছে। তো আমি একটু জাস্ট ফর গার্নিশিংয়ের জন্য আমি এখানে একটা সেরি কেটে দিয়েছি। তবে আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এটা হাতের কাছে থাকলে আপনারা দিতে পারেন, তাহলে দেখতে একটা সুন্দর লাগবে। আপনারা কিন্তু অতিথি আপ্যায়নের জন্য এই নাস্তাটি কিন্তু একদম পারফেক্ট আছে। প্রতিটি স্টেপ যদি ফলো করে এই ডেজার্টটি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আর কথাই থাকবে না, এত সুন্দর একটা রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো ফাইনালি আমি আপনাদেরকে একটু কেটে শেয়ার করছি। তার আগে বলে দিচ্ছি, আপনারা যখন এই নাস্তাটি সার্ভ করবেন তখন কিন্তু অবশ্যই আপনারা একটু ফ্রিজে রেখে এটা সার্ভ করতে পারেন, তাহলে ঠান্ডা ঠান্ডা খেতে এটা একটু বেশি মজা হয়। এখন আপনাদেরকে একটু কেটে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটা ফুডটা কতটা সুন্দর আছে আর এটা একদম সফট আছে, আপনার মুখে দিলেই মিলে যাবে এমন একটা মিষ্টি রেসিপি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।